অতিরিক্ত করে রাত্রিকালীন সময়ে এ বাচ্চাকে কান্না থামানোর জন্য কোনো আমল আছে কিনা কিনা বা বা কোনো দোয়া আছে দুইটি বিষয় দেখেন নজর নজর লাগে কথাটা কিন্তু বদ সত্য এটা অস্বীকারের কোনো সুযোগ নেই কিন্তু আমাদের দেশে তো মাসাল্লাহ বদ নজরের জন্য কপালে কালো টিপ দেয় এটা অথেন্টিক না কেউ কেউ বলছেন যে রাশুজ আসামের জামানায় এরকম ঘটনা ঘটেছে বা দেখা গেছে কিন্তু বদনজর থেকে বাচ্চার জন্য এ ধরনের কালার টিপ না দিয়ে আসলে যেভাবে ঝাড়ফুক আল্লাহ রসুল ইসলাম করতে বলেছেন সেভাবে করবেন কারো উপর বদনজর লাগলে একটি দোয়া আপনারা পড়বেন আমি বলে দিচ্ছি আমি আবার বলছি বদনজর যদি লাগে কোনো বাচ্চার উপরে দেখবেন অনেক সময় মানুষ মাশা আল্লাহ এই কথাটা না বলে বাচ্চা সুন্দর লাগতেই পারে গালগুলা ফুলা ফুলা এভাবে গালটা ধরে আর টিপে আর বলে ওরে মা এই ওরে বাবা রে ওরে বাবু রে ওরে কি সুন্দর রে গাল তো না একেবারে পাকাম এরকম কমেন্ট অনেকে করে থাকে এরকম করবেন না এতেই কিন্তু নজর লাগে বরং আপনারা বলবেন মা আল্লাহ আল্লাহ তালা ছেলেটা ছেলেটাকে উত্তম হায়াত দেখ হায়াতে আইলমে রিজকে বারাকা দান করুক এভাবে আপনারা দোয়া করবেন এবং আপনারা দোয়া পড়বেন আল্লাহ আনহু হার রাহা ও বারদাহা ওয়াসা বাহা এ বলে ওই বাচ্চার উপরে ফুটকার দেবেন ইশা আল্লাহ এর অর্থ কি হে আল্লাহ আপনি তার বদ নজরের উষ্ণতা শীতলতা এবং কষ্ট দূর করে দেবেন অবাক হলাম গত দুই তিন দিন আগে সম্ভবত যমুনা একটা নিউজ দেখলাম অনলাইনে কত ধরনের রোগ আছে এগুলো ম্যাক্সিমাম কিন্তু বদ জিনের আসর এবং বদনজরের প্রভাবে কিন্তু হয়ে থাকে ভালো বাচ্চা দেখতে খুবই সুন্দর অথচ তার হাতটাকে যখন শিকল থেকে খুলে দিচ্ছে তখন নিজের হাত দিয়ে নিজের গাল পেটাচ্ছে অনবরত নিজেকে নিজে পেটাচ্ছে অস্বাভাবিক বিষয় সে ব্যথা পাচ্ছে তারপরও মারতেছে এ সমস্ত ক্ষেত্রে আপনারা এই দোয়াগুলো করবেন সাহাল বিন হুনাই ফাদি আল্লাহ তালান বের হলেন তার সাথে আমির ইবনে রবি আউ ছিলেন তারা উভয় গোসলের উদ্দেশ্যে বের হয়েছেন দুজনে একটি কূপের কাছে গেলেন সাহল একটু আড়ালে গিয়ে তার গায়ের পশমের জুব্বা খুলে রেখে পানিতে গেলেন আমির বললেন আমি তার দিকে দেখছিলাম তার উপর আমার চক্ষু মানে বদ নজর লেগে গেল এরপর আমি পানির মধ্যে কাপের আওয়াজ শুনলাম অতবার আমি এসে তিনবার ডাকলাম কোনো উত্তর পেলাম না আমি নবীজি বললাম নবীজি এসে পানিতে প্রবেশ করলেন এরপর তার বুকে মৃদু আঘাত করলেন এরপর বললেন আল্লাহ হুম্মা আপ আমার উঠে দাঁড়াও তখন নবীজি সাল্লাহ ইসলাম বললেন কেউ যখন তার নিজের কিংবা তার মালের কিংবা তার ভাইয়ের পছন্দ নিয়ে কিছু দেখ